প্রয়োজনে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ শেষ করে দিব, কিন্তু ভারতকে কোনোদিন আর এদেশের যে মজক সেটি খেতে দিব না। আওয়ামী লীগের প্রেতাত্মারা ইনজেকশনের সিরিজ হয়ে বাঙালি জনতার রক্ত চুষে চুষে ভারতে পাচার করছে। আওয়ামী লীগের কামলা, আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, অন্যান্য লীগ সহ সবাই এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা ইনজেকশনের সিরিজ হয়ে বাঙালি জনতার রক্ত চুষে চুষে ভারতে পাচার করছে। আমার দেশের জনতা যখন বলছে আমরা আর রক্ত দিব না, আমরা আর এই দুঃশাসন মানি না, তখন ভারতের প্রেসক্রিপশনে আমার ভাইকে হত্যা করা হচ্ছে, আমার দেশের জনগণকে নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করা হচ্ছে। কাজেই এই বিভিন্ন দপ্তর থেকে এবং উপদেষ্টা মণ্ডলী থেকে আওয়ামী লীগ প্রেতাত্মাদের অপসারণ না করলে বাঙালি জাতির নিজস্ব স্বাধীনতা কোনোদিন ফিরে পাবে না। আমরা যারা রাজপথে এসেছি, আমাদের যে কোনো সময় মৃত্যু হতে পারে, সর্বোপরি জায়গাতল মৌত, মানুষ মৃত্যুশীল। এই জন্য আজকের বক্তব্য দেওয়ার পর হয়তোবা বাড়িতে ফিরে যেতে না পারি। শুধু জনগণের উদ্দেশ্যে আমার দেশ আমার অধিকার পার্টির একজন মুখপাত্র হিসেবে আমি জনগণকে বলতে চাই, প্রয়োজন হলে সেই ব্রিটিশের সহযোগিতা নেব, প্রয়োজনে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ শেষ করে দিব, কিন্তু ভারতকে কোনোদিন আর এদেশের যে মজক সেটি খেতে দিব না। ভারতের সমস্ত ষড়যন্ত্র রুখে দিতে হবে, ভারতের রকে উৎখাত করতে হবে। কাজেই শেখ হাসিনার সমস্ত যারা দোসর এবং উপদেষ্টা মণ্ডলীর ওই ফারুক সহ যারা উপদেষ্টা মণ্ডলীতে আওয়ামী বংশ হাজির হয়েছে তাদেরকে নির্মূল করার আহ্বান রেখে আজকের এই মঞ্চ থেকে বিদায় নিচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিএনপির গণমানুষের নেতা, সারা বাংলাদেশের একজন আইডল, আমাদের বীর সেই একাত্তর।